লাইভে স্বাগত। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। গত রাত্রেই আসা উচিত ছিল, ভিডিওটি দেওয়া উচিত ছিল, কিন্তু দিতে পারিনি, ক্ষমা চেয়ে নিচ্ছি। সুপ্রভাত, সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা দিতে ফর্ম ফিল আপ করেছেন তাদের জন্য কিন্তু আরেকটা অপশন চলে গেছে, সাইটে অপশন খুলে গেছে, যেখানে কিন্তু এই খুব শীঘ্রতার সঙ্গেই আমরা দেখতে পাচ্ছি যে কাজগুলো হওয়ার সম্ভাবনা একটা দেখতে পাচ্ছি, কারণ সামনেই কি আছে আমরা সব জানি। দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশে যে পিআরটির রিক্রুটমেন্টটা চলছে, রিক্রুটমেন্ট সেখানে ফর্ম ফিল আপ হয়ে গেছে, ফর্ম ফিল আপ হয়ে গেছে হয়ে গেছে কিন্তু কাদের কাদের হয়েছে এখানে একটা জিনিস মনে রাখতে হবে, দু টাইপ মানে দু ধরনের কিন্তু ফর্ম ফিল আপ হয়েছে প্রাইমারি গভর্নমেন্ট প্রাইমারি স্কুলে ডাব্লিউবিতে ডাব্লিউবিতে টু টাইপস টু টাইপস কিন্তু হয়েছে। কি কি? একটা হচ্ছে স্পেশাল এডুকেশন স্পেশাল এডুকেশন আর এক নর্মাল নর্মাল অল, এখানে কিন্তু সকলেই করতে পারে। তাহলে স্পেশাল এডুকেশন আর হচ্ছে নর্মাল যে প্রাইমারিগুলি আছে আমরা যেখানে সবাই পড়তে পারি, সেই দুটো ফর্ম ফিল আপে কিন্তু মানে রিক্রুটমেন্ট ফর্ম ফিল আপ কিন্তু হয়ে গেছে। এই দুটো ফর্ম ফিল আপের মধ্যে কাদের এডিট অপশন এসেছে সেটাই জানার আজকে। আমরা জানি প্রথমে গত পঁচিশ নভেম্বর কিন্তু স্পেশাল এডুকেশনের জন্য যে ভ্যাকান্সি এসেছিল তাদের পঁচিশশো, এখানে দু হাজার পঁচিশ তারিখ পঁচিশ এগারো দু হাজার পঁচিশ নভেম্বরে আর কি স্পেশাল এডুকেশনের যে ফর্ম ফিল আপ হয়েছিল কমপ্লিট, তাদের যে ভেরিফিকেশনের জন্য ডাক হবে ইন্টারভিউ ভেরিফিকেশনের জন্য, সেই স্পেশাল এডুকেশন ক্যান্ডিডেটদের, এই স্পেশাল এডুকেশন ক্যান্ডিডেটদের ক্যান্ডিডেটদের কিন্তু এডিট অপশন এসেছে। কি এসেছে? এডিট অপশন অপশন এসেছে। এই এডিট অপশনে কি হয় আমরা জানি কম বেশি যারা অবশ্যই পড়াশোনা করি, শুধু বার্তাগুলো পৌঁছে দেওয়ার যে ঠিকঠাক ভাবে করতে মানে সময় চলেছে, অনেকেই থাকে যে অনেক সময় আমরা কিন্তু নোটিফিকেশন গুলো খেয়াল করি না বিভিন্ন জায়গায়, কারণ খবরের কাগজে এগুলো কিন্তু সবসময় আসে না। এই জন্য যখনই যেখান থেকে যেভাবে খোঁজ পাওয়া যায় সেইখান থেকে কিন্তু এই বার্তাগুলো তাদের কাছে পৌঁছে দেওয়া হয়। যে অপশনে চলে এসছে, অপশনে আপনারা ওয়েবসাইটে যাবেন অবশ্যই, ডাব্লিউ বি ডাব্লিউ বিবি হচ্ছে ডাব্লিউ বিবি পিই জেই আমাদের এই আছে বোর্ড আছে, এদের ওয়েবসাইটে যাবেন, ডাব্লিউবিপি ওয়েবসাইটে গিয়ে ওয়েবসাইটে গিয়ে দেখবেন যে স্পেশাল এডুকেশন রিক্রুটমেন্টের হচ্ছে edit option চালু হয়ে গেছে। আজকে কিন্তু দশ তারিখ, আগামী এগারো তারিখ কিন্তু লাস্ট ডেট, ন তারিখে ওপেন হয়েছে রাত্রিবেলা সন্ধ্যার দিকে। তাহলে সেখানে কালকে তো অনেকেই জানেন না, কারণ খবর পেতে পেতে কিন্তু অনেক টাইম লেগে যায়। আজকে রাত্রে অন্য একটা কাজ করছিলাম, যার জন্য দিতে পারিনি, সকালে আজকে দিলাম। যারা এখনো মানে খবরটা পাওনি তারা অবশ্যই দেখে নেবে এবং ডকুমেন্টসের সঙ্গে নিয়ে যাবে। যেখানে যেখানে অপশনে দেখো ভুল হয়, অনেক জায়গায় কেমন ভুল হয়ে যায়, যেমন আমরা কি করি অনেক জায়গায় কাস্ট কাস্ট কিন্তু ভুল করে ফেলি। এমনিতে স্পেশাল এডুকেশন সেখানে কিন্তু একটা কম্পিটিশন কম, তারপরে কাস্ট ভুল করে ফেলি অনেক সময়। দেখা গেল date of birth, caste, email টিমেল গুলো সবকিছু কিন্তু চেক করে নেবে এবং কোন জায়গাটায় অ্যাপ্লাই অ্যাপ্লাই করতে চাইছো, মানে স্পেশাল এডুকেশনের মধ্যে অনেক জায়গায় ভাগ থাকতে পারে, সেখানে তো নাম নাম বাবার নামগুলো, roll number, date of birth, এইগুলো কিন্তু অবশ্যই আপনারা ভালো করে খেয়াল করে নেবেন। যেই নাম্বারগুলো আছে, কাস্টগুলো আছে, নাম, বাবার নাম আছে, অ্যাড্রেস, পিন নাম্বারগুলো, কারোর নাম অ্যাড্রেস যদি চেঞ্জ হয়ে যায় বাই চান্স, তাহলে কিন্তু রিক্রুটমেন্টের সময় সমস্যা হয়, ইন্টারভিউ দিতে কিন্তু সমস্যা হতে পারে। রোল নাম্বার আপনার যেটা আছে টেট পাশে যদি থাকে রোল নাম্বার, এই জিনিসগুলো অবশ্যই ভালো করে চেক করে নেবেন এবং কিছু ডকুমেন্টস লাগতে পারে, যদি কাস্ট হয় কাস্টের ডকুমেন্টস লাগতে পারে, সেই জায়গাগুলো কিন্তু নিয়ে যাবেন। এবং স্পেশাল এডুকেশনের আপনাদের কিন্তু আলাদা একটা স্পেশাল সার্টিফিকেট থাকে, সেই সার্টিফিকেট কিন্তু নিয়ে যাবেন। এগুলো নিয়ে যারা যারা এখনো জানোনি, নয় থেকে এগারো তারিখ ডেট দিয়েছিল, নয় বারো থেকে এগারো বারো এগারো দু হাজার পঁচিশ এগারো তারিখ পর্যন্ত, এই দুটো দিন। কালকে তো অনেকেই জানেন না, আজকে দশ এগারো তারিখ, তো আজকেই কমপ্লিট করার চেষ্টা করবেন। এরপরে যেটা নর্মাল স্কুল, এই নর্মাল স্কুলের নোটিফিকেশন কিন্তু এখনো আসেনি, এদেরটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিন্তু আসবে edit option. Edit option আসবে, কারণ এখানে চেকিং ফেকিং হবে, বিভিন্ন রকম সার্টিফিকেট ফার্টিফিকেটের ব্যাপারগুলো আছে, যেখানে যারা দিয়েছে অনেক তাদের ঠিকঠাক আছে কিনা চেক করবে। একবার কিন্তু অনলাইনে চেক হয়ে যায়, এগুলো চেক করার পরে তারপরে সবকিছু যতগুলো বাদ ফাদ দেওয়ার দরকার হয়তো দেবেন, কারা কারা বাদ দেয়। অ্যাকচুয়ালি এখন শুধু সার্টিফিকেটের ভ্যালিডিটিটা দেখবেন, তাছাড়া কিন্তু অন্য ভুল ভ্রান্তি এগুলো বাদ দেবে না, কারণ edit option যখন আসে তো এডিটে চান্স দেবে সকলকে, সকলকে চান্স দেওয়ার পরে তারপরে যেগুলো হবে তারপরে বাদ যাবে ফাইনালি, এবং কতজন ক্যান্ডিডেট ডাক পাচ্ছে সেগুলো জানা যাবে। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আজকে ছোট্ট একটি বার্তা দেওয়ার ছিল, আবার রাত্রি বেলা আলোচনায় আসবো, রাত্রেবেলা থাকবেন অবশ্যই।